নমস্কার বন্ধুরা, G.M Village Video আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা ব্লগ শুরু করছি। আজকে তো যাচ্ছি ক্ষীরায়। এর আগে শুধু ক্ষীরার ফুলের ভিডিও করেছি। ক্ষীরাতে যেতে গেলে কোথা থেকে যেতে হবে, কিভাবে যেতে হবে, কত টাকা খরচ হবে, সব কিছু শেয়ার আজকের ভিডিওতে করব। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্প করতে করতে চলে এসেছি সোজা বারুইপুর থেকে হাওড়া। যেহেতু আমাদের বারুইপুরে বাড়ি, বারুইপুর থেকে আমি রিটার্ন টিকিটটা কাটা হয়নি, যেহেতু আমি শিয়ালদায় যাবো বলে ওই জন্য আমার শিয়ালদার টিকিটটা রিটার্ন কেটে নিয়েছি।
গঙ্গাটাও দেখিয়ে দাও।
শিয়ালদার টিকিট কাটার পরে আমি চলে এসেছি হাওড়ায়। হাওড়াতে নেমে আমি ওখানে টিকিট কাটবো, ক্ষীরার টিকিট। ওখানে আমার টিকিট নিয়েছিল,
অঙ্কিতা দিয়ে আসছে।
ওখানে রিটার্ন টিকিট নিয়েছিল আমার চল্লিশ টাকা করে। আর আমরা গিয়েছিলাম তিনজন, আমাদের নিয়েছে একশো কুড়ি টাকা। ওই যে টিকিটে আমি লাইন দিয়েছি। হাওড়া থেকে যাচ্ছি, ওদিকে আমি বগি গুনতে গুনতে যাচ্ছি, ক নম্বর বগি, কারণ হাওড়াতে তো প্রচুর বড় স্টেশন। আমাদের ট্রেনটা ছিল পনেরো নম্বর বগি। পনেরো নম্বর স্টেশনে গিয়ে আমরা ট্রেনে বসে পড়েছি। খুব খিদে পেয়েছিল, তাই একটু মুড়ি খেয়ে নিলাম। আর আমার তো বাইরে ঘাটে গিয়ে খেতে খুব ভালো লাগে, বাইরে খাবারও খেতে ভালো লাগে। তাই তারপরে ঘুগনি উঠলো, একটু ভাবে ঘুগনি খেয়ে নিলাম। আর আর একটা মজার জিনিস, এই যে নদীটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এই নদীটির নাম দামোদর নদী। এই নদীটি সাঁতার কেটে পেরিয়েছিল কে বলুন তো বন্ধুরা?
দারুণ লাগে না হাওড়া গঙ্গার মতন দেখ।
গঙ্গা দেখ,
বিদ্যাসাগর মহাশয়। উনি এই নদীটি সাঁতার কেটে পেরিয়েছিল। আর নদীটির ওপর দিয়ে আমরা যাচ্ছি,
ওপার দিয়েও ট্রেন যায়,
ট্রেন যাচ্ছে, এই তো
দুটো ব্রিজ আছে, এপারে একটা ব্রিজ, আমরা এপার দিয়ে যাচ্ছি,
ওপার থেকেও ট্রেন যাচ্ছে।
ওই পারেও আছে, ওই দেখো।
আর ফেরার সময় আমরা ওই যে আরেকটা ট্রেন যাচ্ছে ওদিক দিয়ে ফিরবো।
ও বলছি তো, এটা হুগলি সেতু মনে হয় না? না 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 না, আমি বলি হুগলি সেতু না।
আর জলটা এত সুন্দর, এত ভালো লাগছে, ওই জন্য বলি এটা আপনাদের সাথে শেয়ার করি।
ও
তাই এটা নদীটি আপনাদের সাথে শেয়ার করলাম। নদী পেরিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
কিছু দূর আস্তে আস্তে ওই দেখুন দূর থেকে দেখাচ্ছে হাওড়ার ব্রিজের মতন, কিন্তু হাওড়ার ব্রিজ তো ওটা নয়, ওটা দামোদর ব্রিজ। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা না করলেই নয়। এটি বইয়েতে পড়েছিলাম, কিন্তু দূর থেকে দেখলাম এটা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, বিশাল বড় কম কারখানা এটা। কিন্তু এখানে তো আমরা যেতে পারবো না, এটা শুনেছিলাম, আজকে চোখেই দেখলাম। আর এটা না শেয়ার করলে নয়। এখানে গেলেও ঘোরার জায়গা আছে, কিন্তু আমরা তো যাচ্ছি ক্ষীরাতে, তাই ওখানে আর যেতে পারিনি। পরে যদি কোনোদিন পারি ওখানেও গিয়ে শেয়ার করব। তো চলুন। আর ওই যে মাঠেতে চাষ হয়ে আছে না, ওটা পদ্ম ফুল গাছ। অনেকটা রাস্তা যেতে সময় লাগছিল, তাই আমাদের জয়বাবু একটু খেলা করছিল, ওটা আমি নিয়ে গেছিলাম সাথে করে। ওটা ঘোরাচ্ছে, বাইরে জানলা থেকে বের দিয়ে ঘোরাচ্ছে। আর আমরা চলে এসেছি পাঁশকুড়া। পাঁশকুড়া থেকে চলে এসেছি একেবারে ক্ষীরাতে নেমে পড়েছি। পাঁশকুড়া থেকে ক্ষীরা একটা স্টেশন, আমরা ক্ষীরা স্টেশনে নেমে পড়েছি।
আর ওই যে রাস্তাটা হয়েছে অনেকটাই নিচু, যেন নামছি আমরা পাহাড়ের নিচে, কারণ ওই রাস্তাটা এখন ঠিকঠাক চলন হয়নি, পাশে সবে সিঁড়ি হচ্ছে আর আমরা যাচ্ছি মাটির উপর দিয়ে। আর ক্ষীরাতে ক্ষীরা স্টেশন থেকে ফুলের বাগান লাগে, ফুলের বাগানে যেতে গেলে সময় পনেরো মিনিট লাগে, আর আমরা পনেরো মিনিট হাঁটতে যাচ্ছি। গাড়ি আছে, আমরা গাড়ি যাইনি, যেহেতু নতুন জায়গায় যাচ্ছি বলেই হেঁটে হেঁটে যাই, অনেক কিছু দেখার আছে। আমরা এমন টাইমে গেছি তখন মেলা হচ্ছিল, কারণ ডিসেম্বর মাস থেকে জানুয়ারি ছ তারিখ পর্যন্ত মেলাটা চলবে, আর আমরা মেলার সময় গেছি। দেখুন বন্ধুরা, মেলাতেও পৌঁছে গেছি।
ভাত খাবে?
আর মেলাটি হচ্ছিল ব্রিজের নিচে, যে ক্ষীরা স্টেশনে ওই ব্রিজের নিচে, ওখানেও নদী আছে, সেটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম আগের বারে, কংসাবতী নদী, ওই নদীর কাছেও চলে এসেছি। আর একটা লোক স্নান করছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আর উপর দিয়ে ট্রেন যাচ্ছে, নিচে লোক স্নান করছে, উপর দিয়ে ট্রেন যাচ্ছে।
তিরিশ টাকা করে ফুলের তোড়া নিয়ে যা, তিরিশ টাকা করে গোলাপ আছে। হ্যাঁ, এগুলো বাঁধাকপি। আর না মানে নদীতে এরকম জল। ঠান্ডা নদীতে
কোনটা নেবি? না, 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 না। ফুলটা আবার না শেয়ার করলে হতো, কিন্তু এত সুন্দর জায়গাটা, তাই আবার রিপিট করলাম। এত সুন্দর না, আপনারা যারা যারা যাননি ঘুরে আসতে পারেন। খরচও বেশি না, আমাদের খরচ হয়েছিল চারশো টাকা। আর ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওখানে রেস্টুরেন্টে ঢুকে গেছিলো, মা তারা রেস্টুরেন্ট। আর ওখানে সব ভাত আছে, বিরিয়ানি আছে, মাছ আছে, মাংস আছে, ডিম আছে, নিরামিষ আছে। তো আমরা সবজি ভাতটাই নিয়েছিলাম, আর সবজি ভাত খেয়েছিলাম ষাট টাকা করে। আমার মেয়ে তো ভাত খায়নি, ও তো চাউমিন খেয়েছে। পেটে খিদে থাকলে তো ঘোরা যায় না, তাই বলি আগে খাওয়ার কাজটা সেরে আসি। তো খেয়ে টেয়ে আবার ঘুরতে বেরিয়েছি।
চলো আরো সেই কোথায় আছে।
ক্ষীরাতে যাবে, মাথায় না ফুল দিলে হয়? যে যেমন খুশি তেমন সেজেছে, তেমনভাবেই ফুল দিয়েছে। আর ওই যে দিদিভাইটা ফুল তুলছিল, আমরা বলি আমাদের ফুল দাও, ওখান থেকে তিরিশ টাকার ফুল কিনে নিয়ে এসেছি। আর সত্যি বলতে আমাদের এখানে ফুল দেবে না, দশ টাকার ফুল দিয়েছে, অনেক ফুল দিয়েছে, তাই আমরা তিরিশ টাকার ফুল কিনলাম। আর ফুল কেনা হয়ে গেছে, চলে আসবার। ওরা ফুল তুলছিল তো ভালো লাগছিল, তাই ওদের ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমাদের তো ফিরতে হবে, কারণ অনেকটা রাস্তা, তাই আমরা তাড়াতাড়ি করে ফুল কিনে বেরিয়ে পড়েছি। দশ টাকার ফুল দিয়েছে প্রত্যেক, দেখুন অনেকটাই ফুল দিয়েছে দশ টাকা। তাহলে আমরা বলি তিরিশ টাকার ফুল কিনে নিই, বলে তিরিশ টাকার ফুল কিনে নিয়েছি, আমরা বাড়িতে এসে মালা তৈরি করতে পারবো। তো বাড়িতেও ফিরবো, তাই যাওয়ার আগে এই ভিডিওটা একটু ভালো করে শেয়ার করলাম। আর বন্ধুরা আমাদের ফুল কেনা হয়ে গেছে, সোজা চলে এসেছি হাওড়াতে। হাওড়ার ব্রিজটা রাত্রিবেলা দেখো কি সুন্দর লাগছে, কারণ রাতে তো ব্রিজ দেখিনি, হাওড়াতে সবসময় যাই কিন্তু রাতের ব্রিজটা কোনো দিন দেখিনি এভাবে, খুব সুন্দর লাগছিল।
হাওড়া ব্রিজ।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি।
আর ক্ষীরা থেকে কিছুই নিয়ে আসেনি, শুধু ফুল নিয়ে এসেছি, এক ফুল আর গাঁদা ফুল নিয়ে এসেছি। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা আমরা বারুইপুর থেকে গিয়েছি, আমাদের বারুইপুর থেকে যেতে সময় লেগেছিল চার ঘন্টা।
আর এই দেখো এবারে ফ্রেশ হয়ে নিই, আর ব্লগটা এখানে শেষ।
আপনারাও যারা যারা যাননি ক্ষীরাতে ঘুরে আসতে পারেন, জায়গাটাও খুব সুন্দর। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবেন, আর সবাইকে অনেক ধন্যবাদ।